না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
আজ আমরা একসময়ের দাপটশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে কথা বলবো। একসময় জেল মেখে খাড়া করা চুল আর চোখে চশমা পরা এই মানুষটি নিজ মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রীর চেয়েও প্রতাপশালী ছিলেন। তার এক বিখ্যাত উক্তি, we are looking for শত্রুজ।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
এই বাক্যটি আজও অনেকের মনে গেঁথে আছে। দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে তার প্রভাব ছিল অসীম। কিন্তু এরপর মিথ্যা অস্ত্র মামলায় দেড় যুগ কারাবাস করেছেন তিনি, যা তার জীবনে এক বিশাল অধ্যায়। সম্প্রতি গুঞ্জন উঠেছে বাবর নাকি বিএনপি ছেড়ে জামাত ইসলামী রাজনীতিতে যোগ দিচ্ছেন। এই গুঞ্জন কতটুকু সত্য সেটি আমরা আজ বিশ্লেষণ করব। যেদিন লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মুক্তি পান, সেদিন নেত্রকোনা রাস্তায় নেমে আসে মানুষের ঢল। লাখো জনতার উপস্থিতি রীতিমতো জনস্রোতে রূপ নেয়। এই বিস্ময়কর জনজোয়ার প্রমাণ করে এখনও দেশের মানুষের হৃদয়ে কতটা গভীরভাবে জায়গা করে আছেন বাবর। অনেকেই মনে করেন বিএনপির সব নেতার জনপ্রিয়তা একত্র করলেও হয়তো বাবরের জনপ্রিয়তার সমতুল্য হতো না। কিন্তু প্রশ্ন জাগে, এতটা জনসমর্থন থাকা সত্ত্বেও কেন বাবর আজ দলের কেন্দ্র থেকে বিচ্ছিন্ন, যিনি একসময় ছিলেন সরকারের প্রতিমন্ত্রী হিসেবে অত্যন্ত প্রভাবশালী? কারামুক্তির মুহূর্তে তার পাশে ছিলেন না বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা। পরে দলের কোনো গুরুত্বপূর্ণ মঞ্চেও তাকে দেখা যায়নি। এমনকি নেত্রকোনা চার আসন থেকে তার মনোনয়ন পাওয়া নিয়েও দলের ভেতরে নানা গুঞ্জন। সব মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, একসময়ের এই গুরুত্বপূর্ণ নেতা কি আজ বিএনপির ভেতরেই অবহেলার শিকার হয়ে যাচ্ছেন? লুৎফুজ্জামান বাবরকে ঘিরে বিএনপির মধ্যে যে এক ধরনের অস্বস্তি বা অম্ল সম্পর্ক বিরাজমান, তার ঢেকে রাখার উপায় নেই। এই টানাপোড়েনের সূচনা আসলে দু হাজার আট সালেই ঘটেছিল। সেবার বাবর যখন কারাগারে, তখন অনুষ্ঠিত হয় নবম জাতীয় সংসদ নির্বাচন। নেত্রকোনা চার আসনে বিএনপি বাবরের পরিবর্তে অন্য একজনকে প্রার্থী হিসেবে মনোনয়ন দেয়, কিন্তু বাবর তাতে থেমে থাকেননি। কারাগার থেকেই তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নেন। বাবরের এই সিদ্ধান্ত দলীয় শৃঙ্খলার প্রশ্ন তুলে দেয় বিএনপির কাছে। ফলস্বরূপ ভোটের মাত্র তিন দিন আগে দু হাজার আট সালের সাতাশে ডিসেম্বর তাকে আইন শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল থেকে বহিষ্কার করা হয়। অথচ তখন তিনি ছিলেন বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। যদিও বহিষ্কারের সিদ্ধান্তটি স্থায়ী হয়নি এবং পরে তা প্রত্যাহারও করা হয়। তারপরও গত প্রায় সতেরো বছর ধরে তাকে আর কোনো গুরুত্বপূর্ণ দলীয় পদে বসানো হয়নি। বিষয়টি আরও দৃষ্টিকটু হয়ে ওঠে যখন দেখা যায় একই সময়ে কারাবন্দী থাকা আব্দুস সালাম পিন্টুকে বিএনপির ভাইস চেয়ারম্যান পদে উন্নীত করা হয়। এতে অনেকেই মনে করছেন বাবরের সঙ্গে দলের আচরণ ছিল পক্ষপাতমূলক এবং বৈষম্যমূলক।
এখন পর্যন্ত বাবরের মুক্তির পর প্রায় আট মাস পার হয়ে গেলেও তাকে বিএনপির কোনো বড় সভা সমাবেশে দেখা যায়নি। দল থেকে তাকে ঘিরে এখনও নীরবতা বজায় রাখা হয়েছে, যা শুধু তার অনুসারীদের মাঝেই নয়, সাধারণ দলের কর্মী ও সমর্থকদের মাঝেও হতাশা তৈরি করছে। বাবরকে নিয়ে বিএনপির এই অনিশ্চিত অবস্থান নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। এই প্রেক্ষাপটে নানা জল্পনা কল্পনা ঘুরে বেড়াতে থাকে। লুৎফুজ্জামান বাবর কি বিএনপি ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন? এমন গুঞ্জন বিশেষভাবে জোরালো হয় যখন সম্প্রতি সাংবাদিক মাহমুদুর রহমানের মায়ের মৃত্যুতে শোক জানাতে গিয়ে বাবরের জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ, উষ্ণ কোলাকুলি এবং কারাবন্দী সময়ের স্মৃতিচারণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটি সামনে আসার পরই সেই গুজব নতুন করে আগুনের মতো ছড়িয়ে পড়ে। তবে এসব গুজবের পেছনে কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। অনেকের ধারণা, শারীরিক অসুস্থতার কারণে বাবর এখন নিজেকে গণমাধ্যম ও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু থেকে দূরে রাখছেন। এদিকে নেত্রকোনা চার আসন থেকে তার মনোনয়ন পাওয়ার সম্ভাবনাই বেশি বলে মনে করছেন স্থানীয় নেতাকর্মীরা। যদিও তার দলের সঙ্গে সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন উঠছে, তারপরেও নেত্রকোনায় লুৎফুজ্জামান বাবরের যে এক অটুট জনপ্রিয়তা এখনও বিদ্যমান তা অস্বীকার করার উপায় নেই। অনেকেই বিশ্বাস করেন শেষ পর্যন্ত বাবরই হবেন বিএনপির প্রার্থী এবং হয়তো আবারও জাতীয় সংসদের সদস্য হিসেবেও ফিরবেন। বাংলাদেশের রাজনীতিতে আজ এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন লুৎফুজ্জামান বাবরের মতো জনপ্রিয় ত্যাগী ও কর্মীপ্রিয় একজন নেতাকে বিএনপি কার্যত উপেক্ষা করছে, অথচ সালাউদ্দিন আহমেদের মতো বিতর্কিত ও নিন্দিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ক্রমেই দলের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছেন। অথচ সালাউদ্দিন আহমেদের মতো বিতর্কিত ও নিন্দিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ক্রমেই দলের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছেন। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে যেতে হবে রাজনীতির পেছনের অদৃশ্য শক্তি এবং ভূ রাজনৈতিক সমীকরণের দিকে। অনেকেই মনে করেন বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব দিন দিন এতটাই গভীর হয়েছে যে কারা আলোতে থাকবে আর কারা আধারে সে সিদ্ধান্ত অনেক সময় দেশীয় নয়, বিদেশি বলয় থেকেই নির্ধারিত হয়। লুৎফুজ্জামান বাবরের নাম শুনলে ভারতের ভিত কেঁপে উঠত, এমনটি বলা হয় রাজনৈতিক মহলে। একসময় তিনি ভারতের সেভেন সিস্টার্স এলাকায় অস্ত্র সরবরাহ করে সেখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন উস্কে দেন বলে অভিযোগ রয়েছে। তার সেই বিখ্যাত উক্তি, we are looking for শত্রুজ,
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
ছিল না কোনো প্রচলিত রাজনৈতিক কথাবার্তা, বরং তা ছিল সরাসরি ভারতের দিকে ছোড়া এক চ্যালেঞ্জ। বাবরের সময় ভারত সরকার এমন চাপের মুখে পড়েছিল যা এমনকি চীন বা পাকিস্তানের পক্ষেও সৃষ্টি করা সম্ভব হয়নি। ভারত তাকে তাদের নিরাপত্তার জন্য এক বড় হুমকি হিসেবে বিবেচনা করত। এই অতীতই আজ সম্ভবত বাবরের রাজনৈতিক পুনরুত্থানের পথে সবচেয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে। বিএনপির ভেতর থেকেই তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত এক শ্রেণীর সিন্ডিকেট তাকে মূলধারার রাজনীতি থেকে দূরে রাখার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অনেকে মনে করেন। অন্যদিকে সালাউদ্দিন আহমেদকে নিয়ে রয়েছে ভিন্ন আলোচনা। বলা হয় গুম হওয়ার নাটক সাজিয়ে তিনি ভারতে গিয়ে দীর্ঘদিন রয়ের প্রশিক্ষণ নিয়েছেন। পরে সেই বলয়ের নির্দেশে রাজনীতিতে তার পুনর অভিষেক ঘটে। আজ তিনি দলের অন্যতম মুখপাত্র, অথচ তার জনপ্রিয়তা সাধারণ মানুষের মাঝে নেই বললেই চলে। এই বৈপরীত্য আরও প্রকট হয়ে ওঠে যখন আমরা দেখি দুই রাজনৈতিক নেতার মুক্তির পরবর্তী চিত্র। জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি চোদ্দ বছর কারাবাসের পর মুক্তি পান, তাকে দলের পক্ষ থেকে দেয়া হয় উষ্ণ সংবর্ধনা। সর্বোচ্চ নেতৃত্ব তাকে স্বাগত জানান এবং তার ত্যাগকে মূল্যায়ন করে তাকে আবার দলের সম্মানজনক অবস্থানে ফিরিয়ে আনা হয়। অপরদিকে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, যিনি সতেরো বছর কারাবন্দী ছিলেন, তার মুক্তির দিন কারাফটকে অপেক্ষা করছিলেন কেবল নেত্রকোনার স্থানীয় নেতাকর্মীরা। দলের কেন্দ্রীয় নেতাদের কেউই তাকে স্বাগত জানাতে যাননি। তার মতো একজন নেতা যিনি দলের হয়ে বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, তার জন্য কোনো সংবর্ধনা, কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি কিছুই ছিল না, যেন তাকে দল থেকে পরিকল্পিতভাবেই আলাদা রাখা হচ্ছে। এই দুই উদাহরণ তুলে ধরে আমাদের মনে প্রশ্ন জাগে, একটি দল কিভাবে একজন নেতার ত্যাগ ও নিষ্ঠাকে সম্মান করে, আর অন্য দল কিভাবে একজন নিবেদিত প্রাণ নেতাকে চুপিসারে দূরে ঠেলে দেয়। রাজনীতি কেবল মতাদর্শ নয়, এটি কৃতজ্ঞ ও মূল্যায়নেরও জায়গা। এই প্রশ্নের উত্তর অনেকটাই নিহিত আছে দলের অভ্যন্তরীণ কূটনীতি এবং তারেক রহমানের ভূমিকার ভেতর। বাবরের জনপ্রিয়তা অনেকের জন্য হুমকি হয়ে উঠেছিল বলে ধারণা করা হয়, ফলে তাকে সিন্ডিকেটে জায়গা দিতে অনীহা অনেকের। এখন প্রশ্ন, তারেক রহমান কি এই অবস্থান ভাঙবেন? তিনি কি বাবরের অভিজ্ঞতা, জনপ্রিয়তা এবং ত্যাগকে যথাযথ মূল্যায়ন করে তাকে মূলধারায় ফিরিয়ে আনবেন? অনেকে বলছেন বিএনপির বর্তমান যে দোদুল্যমান অবস্থান, তাতে বাবর যদি শেষ পর্যন্ত জামাত ইসলামী বা অন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে যোগ দেন, তাহলে তা বিএনপির জন্য হবে অপূরণীয় ক্ষতি। নেত্রকোনায় তার যে বিপুল জনসমর্থন রয়েছে, তা দলের নির্বাচনী কৌশলের জন্য একটি বড় সম্পদ হতে পারত। সেই সম্পদ হারালে তা শুধু একটি আসনের ক্ষতি নয়, বরং দলের নৈতিক ভিত্তির উপরেও বিরূপ প্রভাব ফেলতে পারে। লুৎফুজ্জামান বাবরের ঘটনাটি কেবল একজন নেতা অবমূল্যায়নের গল্প নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতির ভেতরে লুকিয়ে থাকা গভীর ও জটিল ভূ রাজনৈতিক সমীকরণের একটি প্রতিচ্ছবি। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, রাজনীতিতে কেবল ত্যাগ তিতিক্ষা যথেষ্ট নয়, দরকার কূটনৈতিক হিসাব, দলীয় সমর্থন ও আন্তর্জাতিক বলয়ের অনুকূলতা। একজন জনপ্রিয়, ত্যাগী এবং প্রমাণিত নেতাকে যদি কেবল রাজনৈতিক বলয়ের কারণে উপেক্ষা করা হয়, তাহলে তা শুধু দল নয়, সমগ্র দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্যই অশনি সংকেত হয়ে দাঁড়ায়। বাবরের এই দীর্ঘ রাজনৈতিক নীরবতা একদিন হয়তো বইবে না শুধুই তার জীবনের ক্ষতি হিসেবে, বরং তা হয়ে উঠবে বিএনপির এক বড় ভুলের নিদর্শন।